আওয়ামী লীগ ভেঙে পড়েনি আওয়ামী লীগ ভেঙে পড়েনি আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ ছিল এবং আওয়ামী লীগ থাকবে বিষয়টি যেটা হয়েছে যে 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 একটা মানে মানে এই মধ্যে ষড়যন্ত্রটা এটা তো পিছন থেকে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং যে পরিমাণ আপনার এখানে ইনভেস্টমেন্ট হয়েছে দেশি বিদেশি চক্র যে কারণে যেটা হয়েছে কি যে আমরা তো ধরেন যারা অসাম্প্রদায়িক রাজনীতি করি আমরা তো সবসময় জঙ্গিদের টার্গেট ছিলাম তো যেভাবে আমাদেরকে আমাদেরকে এই পতনের দিকে নিয়ে যাওয়া এবং জঙ্গিদের ছেড়ে দিয়ে ঝুঁকির মধ্যে বিভিন্ন করতে হচ্ছে সাময়িক ভাবে আমরা যদি নিজেদেরকে সেফ অ্যান্ড সিকিউর না করি আমরা তাহলে ইভেনচুয়ালি রিওর্গানাইজ রিক্রুপ করে ফাইটটা কিভাবে করব যারা সেটা করতে পারেনি তাদেরকে কিন্তু আপনার জেলে ঢুকে রেখেছে মিথ্যা মামলা দিয়েছে প্রত্যেকটি আওয়ামী লীগের নেতা কর্মীর বাসা আপনার আক্রমণ করা হয়েছে লুটতারাজ করা হয়েছে গোটা বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত অফিস যেগুলো আছে সেগুলো ভেঙে ফেলা হয়েছে আমার বর্ণনীতে যে অফিস যেটি ছিল সেটাই পুরোটা আপনার লুট করা হয়েছে এবং সবকিছু আপনার নিয়ে গেছে কম্পিউটার টম্পিউটার এবং ভেঙে চুরে রেখে চলে গেছে তো এই ধরনের আক্রমণের মুখে আপনি কি করবেন এই ধরনের আক্রমণের মুখে আমি মনে করি যে আমাদেরকে অবশ্যই মুখে আমাদেরকে অবশ্যই কৌশলগত ভাবে সে অবস্থা নিতে হয়েছে কিন্তু আমরা আওয়ামী লীগ ছিল আছে এবং থাকবে আওয়ামী লীগ আশে ঘরের মতন ভেঙে পড়েনি আওয়ামী লীগ মোকাবেলা করবে করেই বাংলাদেশ এবং জনগণের স্বার্থে আওয়ামী লীগ কাজ করবে ধরেন মানে এখন যে পরিস্থিতি তো একেবারে তৃণমূলের নেতাকর্মীরা মারাত্মক ভাবে তারা আহ তারাই হত্যার শিকার হচ্ছে নির্যাতনের শিকার হচ্ছে বাড়ি ঘরে থাকতে পারছে না তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে অনেকে অভিযোগ করেন যে এটি আসলে দল হিসেবে আওয়ামী লীগের একটা বড় ব্যর্থতা যে তাদের যেই কর্মীদেরকে এইভাবে করে মানে এভাবে করে ছেড়ে দেয়া সবাই গোপনে চলে যাওয়া কোন রকম দিক নির্দেশনা না থাকা এটি একটা এত বড় একটা দলের কাছ থেকে কেউ আশাও করে না এবং এটি একটা দায়িত্বহীন পরিস্থিতি এমনটাই কিন্তু অনেকে অভিযোগ করছেন দেখুন যারা দেশে কোন না কোনো ভাবে দেশের ভিতরে আটকে গেছেন তারা কি দিক নির্দেশনা না কেউ নিরাপদে নাই কেউই নিরাপদে নাই কেউ ভালো অবস্থায় নাই এতটুকু আপনাকে বলতে পারি আপনার এমন একটা পরিস্থিতিতে সবাইকে নিজেকে সিকিউর করতে হয়েছে কেউ নিরাপদে এবং ভালো অবস্থায় নাই বরং আমি বলছি যে যারা সেই ঝুঁকি মোকাবেলা করে কিছুটা নিজেকে তারাই হয়তো এখন অনেক ক্ষেত্রেই নেতা সাথে যোগাযোগ করে তাদের পাশে দাঁড়াতে পারছেন দেশে থেকে যেটা বলছেন হয়ে ওই বীরত্ব দেখানো দেখে আপনি জেলে ঢুকবেন আপনাকে মেরে ফেলবে আপনাকে হত্যা করবে তখন তো আপনি কিছুই করতে পারবেন না কাজে এখন আমি মনে করি যারা নিজেদের কিছুটা নিরাপদ নিরাপদ জায়গায় রাখতে পেরেছেন তারাই বরং এখন কিছু তাদের সীমাবদ্ধ সাধ্যের মধ্যে চেষ্টা করছেন যোগাযোগ করে বিভিন্ন জনের সাথে আমরা তো যোগাযোগ করছি তো বিভিন্ন তৃণমূলে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করছেন এবং কথা বলছেন তাদের পাশে থাকার জন্য উনি আছেন এবং বিভিন্ন জনের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে তাদের বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করার তো কাজেই এইটা কিন্তু ঠিক না যে আওয়ামী লীগের সবাই সবকিছু ছেড়ে চলে গেছে যারা বরং সিকিউর করেছে নিরাপদ করছে তারাই এখন করতে পারছেন কিছুটা হল তাদেরও সীমাবদ্ধতা আছে কিন্তু যারা পারেননি তারা তো সব আপনার জেলের মধ্যে তারা তো আরোই পারছেন না তবে এটা খুবই সত্যি কথা গোটা বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের উপরে যে আঘাত নেমে এসছে যেভাবে তারা অত্যাচার অন্যায় অত্যাচার করছে এবং আক্রমণ করছে এটা তো এখন দেশের মানুষ বিশ্ব দেখছে যে যারা এতদিন গণতন্ত্র মানবাধিকারের কথা বলে বড় অভিযোগ হচ্ছে কি যে ধরেন যারা এরকম তৃণমূলের কর্মী প্রকৃত আওয়ামী লীগ তারা অনেকখানি দল থেকে বিচ্ছিন্ন ছিলেন যারা যেটি বলে যে হাইব্রিড এরকমরাই আওয়ামী লীগের প্রভাবশালী ছিল এবং দল হিসেবে কিংবা সরকার হিসেবে আওয়ামী লীগ সরকার অনেকখানি প্রশাসনের উপর নির্ভরশীল ছিল আহ এই দিক থেকে কি মনে হয় যে এটা একটা বড় ধরনের অভিযোগ এবং দলকে আবার সংগঠিত করতে এইগুলো একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের যারা আছেন আপনি পাবেন দলের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে যাওয়া তৃণমূলের কর্মীরা যারা বিভিন্ন পর্যায়ে নেতা হয়েছেন আওয়ামী লীগের বিভিন্ন স্তরে দেখেন কমিটি গুলো না না আপনি ছিল না হ্যাঁ এই ধরনের সাংগঠনিক কিছু দুর্বলতা তো অবশ্যই ছিল আমি এটা অস্বীকার করবো না যে সব জায়গাতে আমরা সাফল্যের সাথে সবকিছু করেছি অবশ্যই আমাদের ব্যর্থতা ছিল আমাদের ভুলভ্রান্তির ছিল কিন্তু এই যে ঢালাও অভিযোগ যেগুলো সেগুলো আমি আহ মনে করি না এগুলো ঠিক তবে আওয়ামী লীগের প্রশাসনের রাষ্ট্র অবশ্যই একটা থাকে সেটা সাথে নিয়ে কাজ করতে হয় আর দল এবং সংগঠনের ক্ষেত্রে সেটা সাংগঠনিক ভাবে বিষয়গুলি দেখতে হয় তবে সব মিলিয়ে আমি যেটি বলবো যে কিছু কিছু বিষয় যেভাবে ঢালাও ভাবে বলা হয় সেটা তথ্যপ্রাপ্ত এবং আপনি যদি একেবারে স্পেসিফিক্যালি দেখেন সেক্ষেত্রে সব ক্ষেত্রে হয়তো ওইগুলো সঠিক মনে হবে না আমরা সেগুলো নিয়ে আমরা অ্যানালাইজ করি ভবিষ্যতে কিভাবে এখান থেকে শিক্ষা নেওয়া যায় সে জিনিসগুলো থেকে সেগুলো যাতে আবার না করা যায় সেগুলো নিয়ে আমাদের আলাপ আলোচনা চলে দেখুন একটা জিনিস আমি এর আগে একটা ইন্টারভিউ বলেছি আবার বলি আপনি থেকে ইতিবাচক কিছু কখন আনবেন যখন আপনি ভুলটা স্বীকার করবেন যখন ভুলটা আপনি যখন যদি ভুল হয় সেটা যদি আপনি স্বীকার করেন সেখান থেকে যদি আপনি শিক্ষা নেন এবং আপনি ভবিষ্যতে যদি সেটা না করেন আমরা এই প্রক্রিয়ার মধ্যে আছে আমাকে কি আপনি তিনটা সুনির্দিষ্ট তিনটা ভুল বলতে পারেন প্রায়োরিটি করে এটা একটা ভুল না এভাবে ইন্টারভিউতে ভুল নিয়ে আলোচনা করার কোন সুযোগ নেই আমরা এগুলো নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা অ্যানালাইজ করছি সেগুলো আমরা ভবিষ্যতে একটা বড় আকারে তুলে ধরবো অবশ্যই ধরেন এখন ইন্টারভিউতে এগুলো যদি আবার বলি তাহলে এটা আর ভুল হয়ে যাবে তো ভুলের উপর আর ভুল করা ঠিক হবে না যে কিন্তু ধরেন অনেক ভুল আছে আমরা শুধরাতে পারি অনেক ভুল আপনি আহ চাইলেও কিছু নাই ধরেন এতগুলি তরুণ প্রাণ ঝরে গেছে এটি তো একটা বিরাট ক্ষতি শুধুমাত্র পরিবার না বাংলাদেশের মানুষ কোনোদিনও এই এই পরিমাণ মানে ধরেন এর সাথে বিরোধী আন্দোলনেও কয়টা মানুষ মারা গেছে নয় বছরে এর এত মানুষ মারা যায়নি তার উপরে তর তাজা তরুণ প্রাণ তাদেরকে আমরা কোনোদিনও ফেরত পাব না এই ভুল আপনারা কি দিয়ে শুধরাবেন এটা তো ভুলের বিষয় না এটা তো দোষের বিষয় এই প্রাণগুলি ঝরলো কেন যার এটার জন্য দায়ী দোষী সেটাকেই তো আপনার শুধরানোর একমাত্র রাস্তা এই মুহূর্তে যে আপনার একটা তদন্ত করতে হবে স্বচ্ছ এবং নিরপেক্ষ প্রক্রিয়া এবং দোষীদের সাজায় আওতায় আনতে হবে সেই প্রক্রিয়া তো আমরা শুরু করেছিলাম সেই প্রক্রিয়া আমরা শুরু করেছিলাম সেই প্রক্রিয়া তো আমরা আমাদের আমি তো আগে আপনাকে বলেছি আমরা যে যখনই যে অবস্থায় ক্ষমতায় ছিলাম থাকাকালীন সময় যা কিছু ঘটেছে সেখানে তো আমরা দায় নিচ্ছি দায় স্বীকার করছি এবং দায় স্বীকার করেছি বলেই তো আমরা আমরা তদন্তের ব্যবস্থা করেছিলাম আমরা জাতিসংঘকে ডেকেছিলাম দায় স্বীকার করেছিলাম বলেই তো আমরা আমরা হতাহত যার হয়েছিল তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম এটা তো দায় আছে বলেই সেটা আমরা স্বীকার করে সেটা আমরা করেছিলাম কিন্তু আপনি যদি ধরে যে দোষ আমরা করিনি সে দোষের দোষ দিয়ে যে অপরাধ আমরা করিনি সে অপরাধে অপরাধী করেন সেখানে আমার বক্তব্য হচ্ছে যা ঘটে বিচার বিচার হতে হবে বিচারের পরে সিদ্ধান্ত হবে কে দোষী এবং কে অপরাধী এবং অপরাধীদের বিচার করে সাজাদার মধ্য দিয়ে এই একমাত্র এই দায় আপনার নিস্পত্তি হবে এই দায় আমাদের খবর আমরা সেটার পক্ষে আছি সেটা পক্ষে ছিলাম আগামীতেও থাকব কিন্তু এই সরকার ইউনো শর্টকাটটা এটা করছে না তারা কিন্তু এটাকে ব্যবহার করছে ছাত্রদের বা যারা যারা এখানে মৃত্যুবরণ করেছে কথা হচ্ছে সেই বিষয়গুলোকে তারা ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগের বড় বড় জেলে রেখেছে আসল যে যারা তাদেরকে তারা ধরছে না তাহলে তো যাচ্ছে উদ্দেশ্যটা কি এরা তো এই হত্যাকাণ্ডের বা যেগুলো ঘটেছে বিচার করছে না আমরা করতে চেয়েছি না এরা তো আপনার ইন্ডিয়ান মিডিয়া দিয়ে দিচ্ছে এরা তো সত্যিটা বের করতে চাচ্ছে না তো এবং এবং আজকে যারা আহত আহতদের যে আর্তনাদ সেখানেও তো তাদের পাশে তো তারা দাঁড়াচ্ছে না আমরা তো তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেছিলাম তারা বিচার করতে চাচ্ছে না তা না তারা তো আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা বিচার করছে প্রক্রিয়া শুরু করছে কোথায় আন্তর্জাতিক কোথায় আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা বিচার করছে তারা শেখ জন্য তদন্ত করছে এর মধ্যে ভারত থেকে তাকে প্রত্যর্পণ এটা কিন্তু ওটাকে তো বিচার বলে না শুনেন ইউনাইটেড নেশনস এর ফ্যাক্টস ফাইন্ডিং কমিটিকে আপনি কেন তথ্য দিচ্ছেন না আপনি যদি শুনেন আপনি ওইটাই তো আপনাকে বললাম যে এটা ইনভেস্টিগেট করে যে আসল কালপের ধরতে হবে সেই কাজে কিন্তু তাদের মনোযোগ নাই তারা কি করছে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শেখ হাসিনার পিছে লাগছে বা আওয়ামী লীগের নেতাদেরকে ধরে এনে আপনার জেলে ভরে রাখছে অর্থাৎ তারা politically রাজনৈতিক অস্ত্র হিসেবে এগুলোকে ব্যবহার করছে কিন্তু সত্যিকার অর্থে যে বিচার তদন্ত যেটা আমরা শুরু করেছিলাম জুডিশিয়াল কমিটি করে তারা সেই জুডিশিয়াল কমিটি ভেঙে দিয়েছে তো তারা নিজেরও তো নতুন করে করেনি তদন্তটা না কেন তারা ওই কাজটা না করে এই যে আইসিটিতে যেটা করছে তো রাজনৈতিক ভাবে ব্যবহার করা আপনার বলে তো আওয়ামী লীগ যত বড় বড় নেতাদের ধরেছে হত্যা মামলা দিয়ে আপনি নিজে বিশ্বাস করেন এরা হত্যা করেছেন

যার যে দোষ আছে সেভাবে আইনি প্রক্রিয়ায় তাদেরকে দিতে হবে যদি নির্দোষ হয় নির্দোষ হবে দোষ হলে সাজা হবে সেটা না করে একটা হচ্ছে মব তৈরি করে হত্যা করছে খুন করছে জঙ্গিদের লেলিয়ে দিয়েছে আর হচ্ছে যাদেরকে হাতের কাছে পাচ্ছে মিথ্যা মামলা দিয়ে ধরে জেলে ভরছে আর সে মামলা মিথ্যা মামলা দিয়ে চাঁদাবাজিও চলছে এই তো আজকের নতুন বাংলাদেশ বাংলাদেশ টু পয়েন্ট আরেকটি বিষয় দেখুন সবাই ষড়যন্ত্রের কথা বলছে সেখানে অভিযোগ আসছে ধরেন চায়না আমেরিকা ভারত এই তিন দেশের ইনভলভমেন্ট অনেকভাবে শোনা যাচ্ছে আমি এই সবগুলি ইনভলভমেন্টে যাব না কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি যে চায়নার সঙ্গে আওয়ামী লীগের কোন রকম ঘনিষ্ঠ হয়েছেন সেটি শোনা যাচ্ছে এবং ধরেন বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা দেখছি চায়না ঘুরে এসেছেন বা একটা দ্বিপাক্ষিক সম্পর্ক রাজনৈতিক দলগুলোর মধ্যে চায়নার সঙ্গে হচ্ছে এই বিষয়টিকে আপনারা কিভাবে করে মূল্যায়ন করেন? আওয়ামী লীগের সঙ্গে চায়নার সম্পর্কটি এখন কেমন? না আওয়ামী লীগ যখন সরকারে ছিল তখন আওয়ামী লীগের ফরেন পলিসি একটা ছিল। ডিপ্লোম্যাসি এরকম ছিল আমরা সকলের সাথে সম্পর্ক রেখেছি। এবং আমাদের বক্তব্যটা খুবই স্পষ্ট ছিল যে কারোর সাথেই শত্রুতা নয়, সকলের সাথে বন্ধুত্ব। তো চায়নার সাথে আমাদের বন্ধুত্ব ছিল। ফিউচারে আমরা আবার যদি রাষ্ট্রক্ষমতায় আসি আমাদের তাই থাকবে। কারণ আমাদের কথা হচ্ছে বাংলাদেশের সাথে যে দেশের সাথে যে ধরনের সম্পর্ক তৈরি করতে হবে সেটা আমরা করবো এবং সেটা আমরা করেছিলাম আমাদের চায়নার সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিল বাংলাদেশে অনেক ইনভেস্টমেন্ট তারা নিয়ে এসেছিল পার্ট্রপতী দেশ হিসেবে ভারতের সাথে একটা বিশাল সম্পর্ক আমাদের ছিল আমাদের সবচেয়ে বড় আপনার নেই কান্ট্রি পাশ্চাত্যের বিভিন্ন দেশের সাথে সম্পর্ক ছিল মিডল ইস্টের সকল দেশের সাথে সম্পর্ক ছিল টার্কির সাথে সম্পর্ক ছিল এটা তো একটা ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের ব্যাপার এটা তো আসলে দল হিসেবে আওয়ামী লীগের সাথে সম্পর্ক যতটা না তার চাইতে আপনার দেশ হিসেবে বাংলাদেশের সাথে আমরা আহ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিভাবে ডিপ্লোমাসি করেছি বিষয়টা সেরকম কিন্তু তাহলে বা সঙ্গে বেশ কিছু বিষয়ে রয়েছে ভারতের সঙ্গে আবার সেগুলো কন্ট্রাডিকটরি রয়েছে তো সেই ক্ষেত্রে পররাষ্ট্র নীতি এই সরকারের অবস্থান নিয়ে কি কোনো সংকট তৈরি হয়েছিল না প্রত্যেক যে বিষয় ভারতের সাথে চায়না তো অবশ্যই এক ধরনের সমস্যা আছে তারপরে আবার ভারত এবং চায়না দুটো দুষি কিন্তু আবার ব্রিকসে আছে দেখুন ভারতের সাথে আমেরিকার এত ভালো সম্পর্ক বিশেষ করে মোদী সরকারের সাথে ইভেন ট্রাম্প যে নতুন করে ইলেক্টেড হয়ে আসছে তাদের কিন্তু আবার ভারত কিন্তু আবার ব্রিক্সে আছে যেটা যেটা আবার যেটা নিয়ে আপনার আমেরিকান গভর্নমেন্টের বেশ কিছু সমস্যা আছে তো এটা তো আপনার সব সবকিছু একই জায়গায় অ্যালাইন হবে আন্তর্জাতিক সম্পর্ক ক্ষেত্রে বিশ্ব রকম না আপনাকে আন্তর্জাতিক সম্পর্কগুলো দেখতে হবে আপনার দেশ এবং দেশের মানুষের স্বার্থে সব যে জায়গা যে জায়গাটায় নিতে হবে সেই সেভাবে আপনি সম্পর্কগুলো তৈরি করবেন এমন না যে আমি আমেরিকার পক্ষে যেন সবকিছু আমেরিকা যেদিকে যেভাবে চিন্তা করে সেদিকে থাকবো বা আমি রাশিয়ার পক্ষে সেভাবেই থাকবো প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করেছিলেন ভারতের সাথে চমৎকার রেখেছিলেন এবং ভারতের সাথে দীর্ঘদিনের অনেক সমস্যার সমাধান করেছিলেন ল্যান্ড এগ্রিমেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা যেগুলো আমাদের ছিল উনি সমাধান করেছিলেন কিন্তু শীত যে বিষয়গুলি বাট দ্য সেম টাইম চায়নার সাথে সম্পর্ক রেখেছিলেন বা আমেরিকার সাথে আমাদের সম্পর্ক ছিল ওদিকে আমরা রাশিয়া থেকে আবার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আমরা বানিয়েছিলাম তো ইউরোপের বিভিন্ন দেশের সাথে সম্পর্ক মিডল সাথে আমাদের গভীর সম্পর্ক তৈরি হচ্ছিল কাতার সৌদি আরব ইরান এবং তুরস্ক সেগুলো তো আমাদের ছিল কাজে এটা তো একটা বিগার এ বাংলাদেশের স্বার্থকে সামনে রেখে আপনার এই সম্পর্ক গুলো তৈরি করতে হয় আপনি কোন একটা পার্টিকুলার দেশ কিভাবে ইন্টারন্যাশনাল ডেভেলপ আমেরিকার সঙ্গে বাংলাদেশের গত পনেরো বছরে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল না আমার এখনো মনে আছে আপনার সৈয়দ আশরাফুল ইসলাম তিনি ড্যান মজিনাকে নিয়ে কটুক্তি করেছিলেন আমেরিকাকে তো আমলিক লীগ সরকার কোনোভাবে থোড়াই কেয়ার করেছে কোনো পাত্তাই দেয়নি রাইট যেটা হয়েছে যে আমেরিকার গভর্নমেন্টের সাথে সবসময় আমাদের ভালো সম্পর্ক ছিল যেটি হচ্ছে এখানে অ্যাম্বাসিতে অনেকেই ধরেন বিভিন্ন ধরনের আমাদের আভ্যন্তরীণ রাজনীতির মধ্যে যখন নাক গলানো কথাবার্তা বলতো তখন সেগুলোকে প্রতিবাদ করা হতো বিষয়টা এরকমই ছিল তারা তো বিভিন্নভাবে আমাদের আভ্যন্তরীণ রাজনীতিতে আপনার করার চেষ্টা সেখানে আমাদের বিভিন্ন বক্তব্য কিন্তু আপনি যদি রিলেশনশিপের জায়গাটা দেখেন কোনো কিছু তো বন্ধ হয়নি সবকিছু তো কিন্তু চলেছে এক্সপোর্ট এম্পোর্ট থেকে শুরু করে সব ধরনের বিষয়গুলি বা আমাদের অ্যাম্বাসি গুলোর মধ্যে যোগাযোগ এবং সবগুলি তো ছিল সেগুলো প্রগ্রেসও করেছে